বর্তমান পরিস্থিতিতে সাংবাদিকদের করণীয়, সংবাদ মাধ্যমের করণীয়, এই বিষয়ে আজকের এই আলোচনা। এই আলোচনার সম্মানিত সভাপতি সহকর্মী কবি হাসান হাফিজ আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি এই দীর্ঘ সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে উচ্চকিত কণ্ঠে সেই ওয়াশিংটন থেকে গোটা বিশ্বকে জানান দিয়েছেন বাংলাদেশে ফ্যাসিবাদ কিভাবে জেঁকে বসেছে, কিভাবে নিপীড়ন নিষ্পেষণ চালাচ্ছে তা জানিয়েছেন। তার মধ্য দিয়ে বিশ্ব জনমত, বিশ্ব বিবেককে জাগ্রত করেছেন এবং বিশ্ব জনমতকে বাংলাদেশের মজলুমের পক্ষে আলোড়িত করেছেন সেই মুশফিকুল ফজল আনসারী, বন্ধু সহযোদ্ধা আছেন জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি কামাল উদ্দিন সবুজ, বর্তমান সেক্রেটারি আইয়ুব ভূঁইয়া, সাবেক সেক্রেটারি ইলিয়াস খান, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক খুরশিদ আলম সহ এবং এই আজকের এই আয়োজনের ডিআরইউর সাবেক সভাপতি মোরসালিন নোমানী, আজকের এই আয়োজনের যারা বিশেষভাবে সাংবাদিকদের পরিবারের জন্য, শহীদ সাংবাদিকদের পরিবারের জন্য অনুদানের ব্যবস্থা করেছেন, সেই যুক্তরাষ্ট্র থেকে আগত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ে যে সাংবাদিকদের ক্ষয়ক্ষতি সম্পর্কে ছোট্ট কয়েকটি পরিসংখ্যান একটু দিয়ে শুরু করতে চাই বক্তব্যটি। পাঁচজন সাংবাদিক শহীদ হয়েছেন, এর বাইরে গুলিতে আহত হয়েছেন, একদম সরাসরি গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন 35 জন। টোটাল 226 জন সাংবাদিক এই আন্দোলনে জুলাই এবং আগস্টের 5 তারিখ পর্যন্ত 226 জন সাংবাদিক পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে তারা আহত হয়েছেন। নিহতদের আপনারা একটু পরে তাদের পরিবারকে জানবেন। এর মধ্যে আপনারা জানেন যে ঢাকা টাইমসের যিনি, তার বাবা এখানে হাসান মেহেদী উপস্থিত, বাবা উপস্থিত আছেন আমি শুনেছি। তারপরে আমাদের ফটো সাংবাদিক তৌহিদ জামান প্রিয় আছেন, তুরাব, এটিএম তুরাব, নয়া দিগন্তের সিলেট ব্যুরো প্রধান। তিনি মাত্র বিয়ে করেছেন বোধহয় মাসখানেক হলো, তারপরেই এভাবে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে জীবন দিতে হয়েছে। আছেন আমার প্রতিবেশী টঙ্গী গাজীপুরের মোহাম্মদ শাকিল হোসেন, শাহাদাত বরণ করেছেন। যে সংখ্যাটি দিলাম, এটি আমাদের পক্ষ থেকে আমরা তথ্য সংগ্রহের যে কাজ চলছে তার আলোকে, এর বাইরেও হয়তো থেকে থাকতে পারে।
1400 আজকের সংবাদপত্রে আছে, 1400 মানুষের জীবনের বিনিময়ে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কের নেতৃত্বে হাসপাতালগুলো থেকে তথ্য সংগ্রহ করে আজকে দায়িত্ব দিয়েছেন। আজকে যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে 1400 প্লাস, 1400 কতজন শহীদ হয়েছে। এত অল্প সময়ে এত মানুষের জীবন দান আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। এবং এত কম সময়ে এত দীর্ঘ সময়ের একটি ফ্যাসিস্ট শক্তিকে ক্ষমতাচ্যুত করে পালিয়ে যেতে বাধ্য করার এই ইতিহাসও আমি মনে করি একই সঙ্গে বিরল পৃথিবীর ইতিহাস। এটা সম্ভব হয়েছে বিশেষত আমাদের তরুণ প্রজন্মের আত্মত্যাগ। একজন চোখের সামনে লাশ পড়ছে, রক্তের রাস্তা ভেসে যাচ্ছে।